হ্যালো এভরিওয়ান, welcome সবাইকে আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব একদিনের মায়াপুর ট্যুর। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করি। ভিডিও শুরুতে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখা। শিয়ালদা বা বনগাঁ যেই দিক থেকেই যাই না কেন আমাদেরকে আগে পৌঁছে যেতে হবে কৃষ্ণনগর জংশনে। ওখানে নেমেই এক নম্বর প্ল্যাটফর্মের সামনে টিকিট কাউন্টারে অনেক টোটো দাঁড়িয়ে থাকবে। ওই টোটোগুলোকে অ্যাভয়েড করে আমরা পৌঁছে যাব অটো স্ট্যান্ডে, কারণ টোটো তোমাদেরকে ভাড়া বলবে মাথা পিছু ষাট টাকা, আর অটোতে গেলে তোমাদের মাথা পিছু পড়বে তিরিশ টাকা করে। আর অটোতে গেলে অনেকটা সময়ও কম লাগে, প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো। সেই তুলনায় আমার মনে হয় টোটোতে গেলে সময়টা অনেক বেশি লাগবে। অটো থেকে নেমে এক দু মিনিট পায়ে হাঁটলেই আমরা পৌঁছে যাব স্বরূপগঞ্জের হুলোর ঘাট। এখানে পড়বে একটা টিকিট কাউন্টার, যেখানে মাথা পিছু আমাদের ভাড়া পড়বে তিন টাকা করে। আমাদের সাথে যদি বাইক থাকে তার জন্য কিন্তু এক্সট্রা দশ টাকা পে করতে হবে।
চলো চলো চলো।
নৌকোর জায়গায় তোমরা চাইলে কিন্তু বোটও নিতে পারো। আমরা এখানে নৌকোই নিয়েছিলাম, সেই জন্য আমাদের মাথা পিছু ভাড়া পড়েছে তিন টাকা করে। আর এই নৌকো পেরোতে আমাদের জাস্ট এই ঘাট থেকে ওই ঘাটে যেতে হবে। আজকে আমাদের মায়াপুর ট্যুরের মাথা পিছু কত খরচ হবে চলো এবার তোমাদেরকে সেটা জানাই। মাথা পিছু তোমরা সত্তর টাকা হলেই কিন্তু পুরো মায়াপুর ঘুরে আসতে পারো, এর সাথে কিন্তু খাবারটা ইনক্লুডেড না। আর এই ভিডিওতেই তোমাদেরকে দেখাবো গীতা ভবন, গদা ভবন, সব ভবনের খাবারের কিরকম প্রাইস আর খাবারের মেনুতে কি কি থাকে। চলো কথা বলতে বলতে আমরা কিন্তু ওই পারে প্রায় চলেই আসছি। আর ওই পারে গিয়ে তোমরা চাইলে অটো ধরতে পারো। এই যে এই হচ্ছে অটো স্ট্যান্ড। অটো স্ট্যান্ডে থেকে আমরা অটো ধরে নিলাম। আমাদের মাথা পিছু পড়েছিল দশ টাকা। তোমরা চাইলে অটো নাও ধরতে পারো, কারণ পায়ে হেঁটে ডিস্টেন্সটা মোটেই বেশি দূর না। তিন থেকে চার মিনিট হাঁটলেই তোমরা চলে আসবে একদম মায়াপুর মন্দিরের সামনে। এখানে এসে সবার প্রথম আমরা চলে গিয়েছিলাম কুপন কাটতে, কারণ বেশি দেরি হয়ে গেলে আমরা যেই ভবনে চাইছি হয়তো সেখানে কুপন পাবো না। তোমরা যদি গীতা ভবনে প্রসাদ নিতে চাও তাহলে তোমাদেরকে ষাট টাকা পে করতে হবে। আর প্রসাদে কি কি আছে সেগুলো তোমরা ভিডিওটা একটু পজ করে দেখে নিতে পারো। আজকে আমরা গদা ভবনের প্রসাদ নেব, আর এখানে কি কি মেনু আছে আর কত দাম সেটাও তোমরা ভিডিও পজ করে দেখে নিতে পারো।
এটা হচ্ছে প্রভুপাদের সমাধিসৌধ। এখানে যেতে গেলে তোমাদেরকে জুতো, ব্যাগ, বেল্ট সবকিছু জমা দিয়ে রেখে যেতে হবে। তার জন্য আলাদা করে কাউন্টার করা আছে, আর ওই কাউন্টারে এইসব জিনিসগুলো জমা রাখার জন্য দশ থেকে পনেরো টাকা তোমাদেরকে দিতে হবে। আর এই লাইনটা হচ্ছে বিনামূল্যে অন্নদান ভবন, মানে যেখানে খাবার খেতে গেলে তোমাদেরকে কোনো টাকা দিতে হবে না, কিন্তু লাইনটা অনেক বড় হয়। এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে যায় একটা থেকে দেড়টার মধ্যে। তারপর আমরা চলে আসলাম গোশালায়। গোশালায় যাবার জন্য তোমাদেরকে কোনো টাকা পে করতে হবে না, শুধু পায়ে হেঁটে বা টোটো নিয়ে তোমরা নিজেদের ইচ্ছে মতো যেতে পারো। গোশালায় এসে তোমরা দেখতে পাবে সারি সারি গরু একটা জায়গায় আছে, আর এত সুন্দর লাগবে দেখতে। গরু আছে, তার সাথে ওখানে ষাঁড়ও আছে। চাইলে তোমরা এখানে দানা কিনে এদেরকে খাওয়াতে পারো, তার জন্য কুড়ি তিরিশ টাকা, ষাট টাকা, যেমন তোমরা দানা কিনবে তার জন্য সেরকম টাকা দিতে হবে। একদিন এক বেলার জন্যই হোক কিংবা তিন দিনের জন্য, যখনই তোমরা মায়াপুর যাও না কেন একবার কিন্তু অবশ্যই এই গোশালাটা ঘুরে আসবে। এখানে গেলে কিন্তু সত্যিই তোমাদের খুব ভালো লাগবে।
হাত দেবে?
মায়াপুর মন্দিরের চত্বরের ভেতরই তোমরা কিন্তু অনেক কেনাকাটা করতে পারো। অনেক এই রকম দোকান আছে যেখানে দাম কিন্তু যে খুব বেশি তা নয়। আমি সব জিনিসেরই প্রায় দামাদামি করেছি। অনেক ঠাকুরের ফটো, গীতা তোমরা সবকিছু এখান থেকে নিয়ে যেতে পারো। তার সাথে ড্রাই ফ্রুটস প্রসাদ, মালপো প্রসাদ, এখানে অনেক রকমের ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা এসব দামে প্রসাদ পাওয়া যায়। এবার চলো তোমাদেরকে দেখাই গদা ভবনের প্রসাদের লাইনটা। এই যে আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, এটা হচ্ছে গদা ভবনের প্রসাদের লাইন। প্রায় দেড়টার আগে আমরা ওখানে পৌঁছে গেছি, গিয়ে দেখছি ঠিক এত বড় লাইন পড়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যারা চাও যে একটু তাড়াতাড়ি খেতে, তারা কিন্তু অনেক তাড়াতাড়ি লাইন দিয়ে দেবে। তবে হ্যাঁ, লাইনটা কিন্তু অনেকক্ষণ যে ওয়েট করতে হচ্ছে এমন নয়, খুব তাড়াতাড়ি এগিয়ে যাচ্ছিল। গদা ভবনে খাবার কিন্তু দু রকমের কুপন হয়, একটা হচ্ছে দেড়শো টাকা, একটা হচ্ছে আশি টাকা। এতক্ষণ যে লাইনটা দেখালাম এটা কিন্তু আশি টাকার লাইন। আর এরপরে তোমরা যে প্রসাদটা দেখতে পাবে সেটাও কিন্তু আশি টাকার প্রসাদই তোমরা দেখতে পাবে। এই হচ্ছে প্রসাদের কুপনটা।
প্রসাদ হলে ঢোকার আগেই এইরকম কল আর বেসিন করা আছে, যেখানে তোমরা হাত ধুয়ে তারপর প্রসাদ হলে ঢুকতে পারবে। প্রসাদ নেবার জন্য এবার আমরা প্লেট নিয়ে নিচ্ছি। একটা করে স্টিলের থালার ওপর কাগজের প্লেট দিয়ে দিচ্ছে, আর এরকম বুফে করা আছে যেখানে গেলে পরপর সব খাবারগুলো দিয়ে দেবে। খাবারের টেস্ট নিয়ে আমি আর কোনো রিভিউ দেবো না, এত বড় ভিড় আমি হয়ে যায়নি। হ্যাঁ, তবে একটা কথা বলবো, সেই যে স্বাদ এখনো মুখে লেগে আছে।
প্রসাদামলের মাঝখানে প্রসাদ নষ্ট করবেন না, যতটা প্রয়োজন ততটাই নেবেন। প্রসাদ নষ্ট করবেন না, যতটা প্রয়োজন ততটাই নেবেন। ভেতরে লাইনের মাঝখান দিয়ে এগিয়ে যান, ওখানে।
সবাই প্রসাদ নিয়েছে। প্রসাদ খাবার পর এবার আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি। লোকাল মার্কেট ঘুরতে ঘুরতে আমরা এবার চলে যাচ্ছি গঙ্গার পাড়ে। এই সামনের যে ঘাটটা বাঁধানো, এটা মায়াপুর মন্দির থেকে একদম সামনে। এখানে গিয়ে তোমরা শিব ঠাকুর আছে, এখানে পুজো করতে পারো, চাইলে গঙ্গা স্নানও করতে পারো। মেয়েদের জন্য ড্রেস চেঞ্জ করার আলাদা জায়গা করা আছে। এই মায়াপুর ট্যুরের ব্যাপারে যদি তোমাদের আর কোনো কিছু ইনকোয়ারি থাকে তোমরা আমাকে ভিডিওর নিচে কমেন্টস করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে রাধে রাধে বলতে ভুলো না। এই গঙ্গার ঘাটে মেয়েরা স্নান করার পর চেঞ্জ করার জন্য কিন্তু আলাদা জায়গা আছে। আর এই ভিডিওর কমেন্টস বক্সে তোমরা আমাকে এটাও জানিও যে তোমরা কে কতবার মায়াপুর গেছো আর গিয়ে কতদিন করে থেকেছো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. Radhe Radhe.